Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন।
শুকদেব ভাবে বিভোর হয়ে বলে যাচ্ছেন, সময় উপস্থিত হলে দেবকী প্রতি বৎসর একটি একটি করে আটটি পুত্র এবং সুভদ্রা নামে একটি কন্যা প্রসব করলেন। সত্য প্রতিজ্ঞ বসুদেব মিথ্যাকে অত্যন্ত ভয় করতেন, সেই জন্য তিনি প্রতিজ্ঞা রক্ষা করবার জন্য তার প্রথম সন্তান কীর্তিমন্তকে অতি কষ্টে মৃত্যুরূপী কংসের হাতে দিলেন। কংস তখন বসুদেবের সত্যনিষ্ঠা এবং শত্রু মিত্রের সমভাব দেখে সন্তুষ্ট হয়ে হাসতে হাসতে বসুদেবকে বললেন, এই পুত্রটি থেকে আমার তো কোনো ভয় নেই, সুতরাং তুমি একে ঘরে নিয়ে যাও। দৈববাণী বলেছে যে তোমার অষ্টম পুত্রই আমার মৃত্যুর কারণ হবে। বসুদেব তখন সেই পুত্রটিকে নিয়ে ঘরে ফিরে গেলেন বটে, কিন্তু কপটমতি কংসের কথায় বিশ্বাস করতে পারলেন না। তখন দেবর্ষি নারদ দেখলেন যে কংস যদি বসুদেব দেবকীর সাথে ভালো ব্যবহার করে তবে কংসের পাপের মাত্রা পূর্ণ হতে দেরি হবে, সুতরাং ভগবানও শিগগির অবতীর্ণ হবেন না। এই রকম চিন্তা করে দেবর্ষি নারদ তখন জগতের মঙ্গলের জন্য পৃথিবীর ভারস্বরূপ দৈত্যদের বধের উপায় স্থির করে কংসের কাছে এসে বললেন, হে মহারাজ কংস, এই যে বসুদেব দেবকী, এরা কিন্তু মানুষ নয়, এরা দেবতা। শুধু এরাই নয়, তোমার অনুগত ভোজবংশীয় যেসব জাতি রয়েছে তাদেরও দেবতা বলে জানবে। পূর্ব জন্মে তুমি হিরণ্যাক্ষের পুত্র কালনেমি নামক অসুর ছিলে। বিষ্ণু তখন তোমায় বধ করেছিল। এবারও বিষ্ণু তোমায় বধ করবার ফন্দি করেছে।
তুমি যে দেবকীর প্রথম সন্তানটিকে ছেড়ে দিলে এটা ভালো করলে না, কারণ দৈববাণীতে অত বিশ্বাস করতে নেই। অষ্টম সন্তান তোমায় বধ করবে এই জেনেই তুমি নিশ্চিন্ত আছো, কিন্তু অষ্টম তুমি কাকে বলবে? প্রথম থেকে গণনা করলে যে অষ্টম হবে, আবার সেখান থেকে গণনা করলে প্রথমটি অষ্টম হবে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন জায়গা থেকে গণনা করলে সবগুলোকেই অষ্টম বলা যায়। এই তো সোজা হিসাব। যাই হোক, আমি তোমায় কিছু গোপন কথা বলে গেলাম, এখন তুমি যেমন ভালো বুঝবে তাই করবে। নারদ এই সব কূট পরামর্শ দিয়ে চলে যাবার পর কংস বুঝতে পারল যে তাকেই বধ করবার জন্য এবার বিষ্ণু দেবকীর গর্ভে জন্মগ্রহণ করবেন। তখন সে বসুদেব ও দেবকীকে কারাগারে আবদ্ধ করে ভগবান বিষ্ণু, যিনি জন্মরহিত, তাঁরই জন্মের আশঙ্কায় দেবকীর সন্তান ভূমিষ্ঠ হওয়া মাত্রই তাদের একে একে বধ করতে লাগল। কংসের অত্যাচারের মাত্রা তখন এতই বেড়ে গেল যে সে নিজের পিতা মহারাজ উগ্রসেনকে পর্যন্ত বন্দী করে নিজেই সৌর দেশ মথুরা মণ্ডল ভোগ করতে লাগল। প্রজারাও অনেকেই কংসের অত্যাচারে মথুরা ছেড়ে যে যেখানে পারল পালিয়ে গেল। এইভাবে কংস দেবকীর ছয়টি সন্তান বধ করবার পর দেবকীর সপ্তম সন্তান, যার অপর নাম অনন্ত, তিনি দেবকীর আনন্দ এবং দুঃখ বর্ধন করে তার গর্ভে আবির্ভূত হলেন। আনন্দ এই জন্য যে এরপরই শ্রী ভগবানের আবির্ভাব হবে, যার আশায় বুক বেঁধে তারা এত কষ্ট করছেন, যাকে পাবার আশায় তারা যুগ যুগ ধরে কত তপস্যা করেছেন, সেই ভগবান এর পরেই আসবেন। আর দেবকীর দুঃখ হলো এই ভেবে যে পূর্বে ছয়টি সন্তানের মতো কংস এটিকেও বধ করবে। দেবকীর মনের এই দুঃখ এবং ভয়ের কথা জেনে ভগবান তার যোগমায়া শক্তিকে আদেশ করলেন যে, হে দেবী, দেবকীর গর্ভে আমারই অংশভূত সংকর্ষণ নামে যে পুত্রটি রয়েছে তাকে তুমি আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করো। পৃথিবীতে এসে যোগমায়া তখন দেবকীর গর্ভ আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করলেন। লোকে জানল যে দেবকীর এই গর্ভটি নষ্ট হয়ে গেছে। এইবার শুকদেব শ্রী ভগবানের আবির্ভাবের কথা বলছেন।
সর্বজগতের যিনি আধার, সেই সর্বানন্দময় শ্রী ভগবানের আধার হয়ে সর্বব্যাপী ভগবানকে গর্ভে ধারণ করেও দেবকী, বসুদেব প্রভৃতি দুই একজন অন্তরঙ্গ ভক্ত ছাড়া আর কারো কাছে আনন্দদায়িনী হতে পারেননি, কারণ তিনি যে তখন কংসের কারাগারে আবদ্ধ। ভগবান দেবকীর গর্ভে অবস্থিত থাকায় দেবকীর অঙ্গচ্ছটায় তখন সমস্ত কারাগার উদ্ভাসিত হয়েছিল। সেই অবস্থায় একদিন কংস দেবকীকে দেখে মনে মনে ভাবতে লাগলো, এইবার আমার প্রাণহন্তা শ্রীহরি এর গর্ভে এসেছে, কারণ এর আগে তো কখনো দেবকীর এই রকম অঙ্গকান্তি দেখিনি। এইভাবে সর্বদা ভগবানের জন্মের কথা চিন্তা করে করে কংস অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠল। যার কখনো জন্ম হয় না, সেই জন্ম মৃত্যুবিহীন শ্রীহরির জন্মের প্রতীক্ষা করতে লাগলো। ভগবানের প্রতি স্বাভাবিক শত্রু ভাবের জন্য কংস ভগবানের জন্মের প্রতীক্ষা করতে লাগলো। ভগবানকে শত্রুভাবে আরাধনা করার জন্যই কংসের জন্ম হয়েছিল। ভগবানকে সর্বদা শত্রু ভাবে চিন্তা করে করে কংস তখন সর্বত্রই ভগবানকে দেখতে লাগলো। শত্রুভাবের জন্য ভয়ে তখন কংস শয়নে স্বপনে ভ্রমণে সব সময় ভগবানের কথা চিন্তা করে সমস্ত জগৎ বিষ্ণুময় দেখতে লাগলো। যত্র যত্র দৃষ্টি পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। যারা কৃষ্ণের ভক্ত, যারা কৃষ্ণগত প্রাণ, তারা জগৎকে কৃষ্ণময় দেখে। কিন্তু এখানে দেখছি কংস শত্রুতা করেও জগৎময় কৃষ্ণ দেখছে। তাহলে কৃষ্ণ ভক্ত ও কৃষ্ণ বিদ্বেষীর মধ্যে তফাৎ কোথায় রইল? তফাৎ এই যে কৃষ্ণ ভক্ত প্রেমে জগৎকে কৃষ্ণময় দেখে পরমানন্দে পূর্ণ হয়, আর কৃষ্ণ বিদ্বেষী শত্রুভাবে সর্বত্র কৃষ্ণময় দেখে ভয়ে হিংসায় রাগে অত্যন্ত কষ্ট পেতে থাকে। সে যাই হোক, জগৎকে কৃষ্ণময় দেখে পরমানন্দই হোক আর পরম দুঃখেই হোক, ফল কিন্তু একই, কৃষ্ণ প্রাপ্তি। সর্বত্র কৃষ্ণকে দেখে কংস তখন মহাভয়ে কালাতিপাত করতে থাকে। এই বুঝি বিষ্ণু তাকে বধ করতে ছুটে আসছে। শ্রী ভগবানের আবির্ভাবের সময় হয়েছে দেখে দেবতারা তখন অপরের অলক্ষিতে কংসের কারাগারে গিয়ে শ্রী ভগবানের স্তব করতে লাগলেন।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং বৈদিক প্ল্যানেট চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।